সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে সিদুর পড়া দিয়ে বশীকরণ, যেটা আপনি যদি কোনো মেয়ে বা কোনো নারী বা কোনো মহিলার উপর বা আপনার স্ত্রীর উপরে প্রয়োগ করেন তাহলে সে হান্ড্রেড পার্সেন্ট আপনার জন্য পাগল হয়ে যাবে। ভিডিওটা প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত দেখে বুঝে শুনে তারপরে কাজ করবেন। অল্প দেখলেন, দেখেই অনুমতি চেয়ে নিলেন, কাজ করে ফেলবেন, এরকম যদি হয় তাহলে ভিডিওটা না দেখাই আপনার জন্য ভালো। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। তো প্রথমত মন্ত্রটা বলে দিচ্ছি, শুনে নিন। তো মন্ত্রটা হচ্ছে সিঁদুর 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 পড়া ফেললাম অমুকের গায়ে, এখানে নাম বলবেন, শিবের পরে আমার কাছে তুই এখন নিয়ে আয়, যদি না আসে মা কালীর জটা খসে। তো এটা হচ্ছে যেই মন্ত্র যেটা সেটা। আর মন্ত্রটা হচ্ছে সিঁদুর বশীকরণ। আশা করি বুঝতেই পারছেন যে এটা প্রয়োগ করতে সিঁদুর লাগবেই। তো সর্বপ্রথম আপনাকে যদি কাম সিঁদুর হয় তাহলে তো ভাই কোনো কথাই নাই। কাম সিঁদুর যদি আপনি এক নখ পরিমাণ যদি আপনি কোনোভাবে ছোঁয়াতে পারেন তাহলেই কেল্লা ফতে। এখন কাম সিঁদুর তো আর পাওয়া যাবে না, এক রতির দাম যেখানে পঁচিশ হাজার টাকার মতন পড়ে। তো কাম সিঁদুরের চিন্তা বাদ দিয়ে আপনি নর্মাল সিঁদুর নেবেন, বাজার থেকে এক দামে কিনবেন এবং কিনবেন বাঁ হাত দিয়ে, ডান হাতে কোনো রকমের ওটা রিসিভ করবেন না। আপনাকে যখন দিবে তখন আপনি বাঁ হাত পেতে রিসিভ করবেন, ওটা মানে বাঁ হাত পেতে নেবেন। তো তারপর হচ্ছে আপনি এই মন্ত্রটা একবার পড়বেন, ওই মহিলার বা যার উপর প্রয়োগ করবেন তার নাম সহকারে একবার পড়ে একটা ফু, একইভাবে একুশ বার পড়ে একুশটা ফু দিয়ে আপনাকে সেই সিঁদুরটা যদি কোনোভাবে অনামিকা আঙ্গুল দিয়ে ওই মহিলা বা যার জন্য প্রয়োগ করবেন তার উপর কোনোভাবে যদি জাস্ট টাচ করাতে পারেন তাহলে এই কেল্লা ফতে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম, সে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ বশীভূত হয়ে যাবে। আপনি চাইলে তার সাথে ভালো খারাপ যে কোনো কাজ করতে পারেন, সহবাস করতে পারবেন, কোনো কাজে আপনি বাধ্য করতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।